সুন্দর ঠাকুর করেছে, বাহ বাহ বাহ। ও এটা মা কালী, দুটো মা কালী।
হুম হুম বলিদান, খুঁটো খুঁটো, হুম
আর এটা কি? ও খুঁটি, দুটো খুঁটি। আর এগুলো কি?
পাঠা।
আর এটা ও ঢাকের ওইটা।
হুম ঢাক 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 ঢাক।
আর ঢাকের ঢাকটা কেমন করে বাজে একবার একবার শুনি, একবার শুনি ঢাকটা, একবার একবার শুনি, একবার শুনি শুনি প্লিজ, একবার শুনি, একবার শুনি শুনি।
একবার বন্ধ করো, একবার বন্ধ করো।
না বন্ধ করবো না, একবার শুনি আগে কেমন কেমন বলটা কেমন।
বললো আমি মুখে বললি ঢাক বাজাই,
আচ্ছা বেশ বলো।
মুখে বললি গো ঢাক বাজাই।
ও মুখে বলে দেখি, ওইটাই তো বলছি যে একবার শুনি মুখের বলটা।
তোমাকে তো শুনাচ্ছি, তুমি আবার মারবে না তো?
না না মারবো না, বলো।
দেন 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 দেন। শোনানো হয়ে গেছে, এবার যাও।
খুব সুন্দর হয়েছে।